নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। ইফতারের পূর্ব মুহূর্তের নতুন একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই এবং সেটা নিয়ে একটু কথা বলবো। এই ভিডিওটি আপনারা হয়তো নিশ্চয়ই অনেকে দেখেছেন এবং আরও কয়েকটা ভিডিও আপনাদেরকে দেখাবো। ভিডিও দেখিয়ে তারপরে কথা বলতে চাই। প্রথম কথা হচ্ছে, প্রযুক্তি এগিয়ে যাচ্ছে, বিজ্ঞান ও প্রযুক্তিতে পৃথিবী যত এগুবে, এটার পজিটিভ ব্যবহার যদি আমরা করি তাহলে দেশের জন্য, পৃথিবীর জন্য মঙ্গলকর। আর নেগেটিভ ব্যবহার আমরা যদি করে থাকি বা যারা করেন, এটা কিন্তু পৃথিবীতে অকল্যাণ বয়ে নিয়ে আসবে। বর্তমানে আরেকটা লেটেস্ট প্রযুক্তি হচ্ছে এআই। এআই দিয়ে কিন্তু অনেক কিছু করা সম্ভব। দুই একটা নমুনা আমি দিচ্ছি। যেমন আমাদের তাহিরি হুজুরকে দেখতে পেয়েছি যে উনি নাচ করছেন, তিনি কি নাচ করেছেন? না। এআই প্রযুক্তি যারা ব্যবহার করে, যারা এক্সপার্ট, দুষ্ট পোলাপাইন, তারা এই কাজগুলো করেছেন। এআই প্রযুক্তির মাধ্যমে আমরা দেখেছি আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ অনেকে কিন্তু নাচ গান করছেন, কিন্তু এটা কি তারা করেছেন? করেন নাই। এটা কারা করেছে? এআই প্রযুক্তি যারা ব্যবহার করে তারা সেই কাজটি করেছে। অর্থাৎ কাউকে হেয় প্রতিপন্ন করার জন্য এই কাজগুলো এআইতে যারা এক্সপার্ট হয়েছেন তারা এগুলো করে থাকেন। আমরা একটা ভিডিও দেখি। সম্প্রতি এই ভিডিওটি আপনারা দেখেছেন নিশ্চয়ই, এবং এখানে সম্ভবত এতিমদের সাথে একটা ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। ভিডিওটা সময় মতো চলে না। হ্যাঁ, ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। সেই ইফতার পার্টির ইফতারের পূর্ব মুহূর্তে এই ধরনের কিছু দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ছে এবং আমরা সেগুলো দেখেছি, অবলোকন করেছি। আরও কয়েকটা ভিডিও যদি আমি আপনাদেরকে দেখাই, আরেকটা ভিডিও দেখাই, তারপরে কথা বলছি। অর্থাৎ এটা হতেই পারে এবং এতিমদের সাথে ইফতার করার সময় ইফতারের পূর্বে অতীতে কেউ এগুলো দেখেননি, কিন্তু আগামীতে দেখবেন, বর্তমানেও দেখছেন। সময় মতো ভিডিও চলতে চায় না। ঠিকই আছে। এবং হ্যাঁ, আমরা এই ভিডিওটি এখন সোশ্যাল মিডিয়ায় আছে। এখানে কিন্তু একটা কথা আছে, এটা কারা করেছে? অর্থাৎ এআই এক্সপার্ট যারা, তাদের কাজ এটি, এছাড়া অন্য কিছু নয়। অনেকের সাথে কথা বলেছি, সবাই বলেছেন যে এটা হতেই পারে না, ইফতারের পূর্ব মুহূর্তে এতিম শিশুদের এইভাবে খোঁজখবর নেওয়া এটা শোভা পায় না, এটা শোভনীয় নয়। এটা এআই যারা এক্সপার্ট তারা এই কাজগুলো করে কাউকে কাউকে হেয় প্রতিপন্ন করতে চেয়েছে এবং করেছে। আবার কেউ বলছেন যে না, সারা পৃথিবীতে কিন্তু এই ধরনের রেওয়াজ রীতিনীতি আছে এবং যারা এআই দিয়ে এগুলো করেছে বা যারা সমালোচনা করেন তারা পৃথিবীর নিয়ম নীতি জানেন না এবং পৃথিবীর সেই রীতিনীতিটা তিনি অ্যাপ্লাই করেছেন বাংলাদেশে। ইফতারের আগে এতিম শিশুদের তিনি খবর নিয়েছেন এবং তাদের সাথে বসে ইফতার করেছেন। তার আগে ইফতারের মুহূর্তে ইফতার অনুষ্ঠানটিকে আরো সৌন্দর্যমণ্ডিত করবার জন্য আমিরে জামাত সেখানে প্রত্যেকটা শিশুর কাছে নিশ্চয়ই গিয়েছেন এবং শিশুর কাছে গিয়ে তিনি এইভাবে চুম্বন করে তাদের খোঁজখবর নিয়েছেন, তাদের সাথে ঘনিষ্ঠ হয়েছেন। অর্থাৎ এতিম শিশুদের কত কাছে যাওয়া যায়, কত নিকটে যেয়ে তাদের সাথে কথা বলা যায়, সেই খবরটি, সেই কাজটি আমিরে জামাত করেছেন। কাজে এখানে অশোভনীয় বা দৃষ্টিকটু অনেকের লেগেছে, সেটা হওয়ার কোনো কারণ নাই। আমি আবারও বলছি, পৃথিবীর অনেক দেশেই কিন্তু এই ধরনের রীতিনীতি চালু আছে। আর আরেকটি কথা যেটি সবাই বলছেন যে না, আমিরে জামাত এটা করতেই পারেন না, এটা করবেন না ইফতারের পূর্ব মুহূর্তে, এটি হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে যারা কাজ করে এটা তাদের কাজ। আমরা সেটিই বুঝতে চাই, সেটিই জানতে চাই। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেসব পোলাপান, দুষ্ট পোলাপান এই কাজটি করেছেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে, তাদের নিন্দা জানাই আমরা। জি, ধন্যবাদ।